বিসমিল্লাহির রহমানির রহিম। পশ্চিম মধ্য মোমিনপুর আব্দুর রশিদ পাঞ্জাগানা মসজিদে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের আমন্ত্রিত মেহমান, আজকের আয়োজনে সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত সকল মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই ওয়াজটা করা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আমরা আমল করার জন্য। যদি এই ওয়াজটা করছে, এই ওয়াজের থেকে যদি আমরা কিছু একটা আলেমদের থেকে কিছু একটা যদি আমরা পালন করতে পারি, যে একটা আমল করতে পারি, তাহলে আমাদের এই ওয়াজটা করে সফল। তো আসলে বিগত বছর আমাদের এখান থেকে মোমিনপুর মসজিদে থেকে আমাদের এখানে দুজন লোক ওয়াদা দিয়েছিল আমাদের এই মাহফিলে দাঁড়িয়ে রাখবে, ইনশাআল্লাহ সে দুজন কিন্তু দাঁড়িয়ে রাখছে। তা আমি অন্য কথা বলবো না, বিশেষ করে আমাদের এই মাহফিলে আমাদের যে সহপাঠী এবং ছোট ভাইরা অনেক উদ্যোগ নিয়ে কষ্ট করে এই মাহফিলটার আয়োজন করা হয়েছে। আপনাদের সকলের সকলের সহযোগিতায় এই মাহফিলের আয়োজন আমরা করতে পেরেছি। আসলে আমাদের এই মাহফিলের জন্য প্রবাস থেকে অনেকে টাকা দিয়েছেন, অনেকে শ্রম দিয়েছেন, অনেকে এলাকা থেকে ঢাকা থেকে আমাদেরকে টাকা দিয়েছেন। আমি আমার প্রধান অতিথিকে ওনাদের জন্য বিশেষভাবে দোয়া করার জন্য অনুরোধ করছি। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই মাহফিলে যার উদ্যোগে, যে মসজিদের উদ্যোগে আমরা করতে পেরেছি, হাজী আব্দুর রশিদ ব্যাপারী, ওনার ছেলে সন্তানে এই জায়গা দান করেছেন। আসলে উনি ছেলে সন্তান অনেকেই মারা গেছে। খাস করে আমি প্রধান মেহমানকে অনুরোধ করব আমাদের এই ইজ্জাতের জন্য দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া করবেন। আমি প্রধান মেহমানকে বলছি, এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।